বড়াইগ্রামে নিজ ঘর থেকে ওয়ার্ড যুবদল নেতার অর্ধগলিত মরদেহ উদ্ধার। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে নিজ ঘর থেকে ওয়ার্ড যুবদল নেতা আইনাল হকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার ১৯ এপ্রিল সকালে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের নটাবাড়িয়া গ্রামে তার নিজ বাড়ির শয়নকক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত আইনাল হক ওই এলাকার আব্দুল জলিলের ছেলে ও মাঝগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড যুবদলের প্রচার সম্পাদক ছিলেন। বড়াইগ্রাম থানার পুলিশ পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান স্থানীয়দের বরাত দিয়ে জানান, যুবদল নেতা আইনাল হক এই বাড়িতে একাই বসবাস করতেন। গত ৩ থেকে ৪ দিন ধরে তাকে এলাকায় দেখা যায়নি। শনিবার সকালে আইনাল হকের বাড়ির ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হয়। পরে স্থানীয়রা ঘটনাটি পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘরের দরজা ভেঙে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা ২ থেকে ৩ দিন আগে স্ট্রোক করে ঘরের মধ্যে পড়ে গিয়ে মারা যেতে পারেন তিনি। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। Shila Akter, desk report, Channel A News.